এক ছিল এক গ্রাম, সবুজে ঘেরা, পাখির কলরবে মুখরিত এক শান্তিপূর্ণ গ্রাম। সেই গ্রামে বাস করত এক গরিব কাঠুরিয়া আর তার বৃদ্ধ মা। তারা ছিল খুবই সাদাসিধে আর পরিশ্রমী। কাঠুরিয়া প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বন থেকে কাঠ কাটত আর সেগুলো বিক্রি করে যা পেত তা দিয়েই মা ছেলের চলত সংসার। হঠাৎ একদিন তার মা বলল,
জমিদার মশাই খাজনা চেয়েছে, আজকেই দিতে হবে। এই তোরে খাবার দাবার কিছু নেই, দেখ না বাপ, কিছু করতে পারিস নাকি?
মা, তুমি টেনশন করো না, আমি দেখছি।
এই বলে রামু কুড়ালটি নিয়ে বনের দিকে এলো। কাঠ কাটতে কাটতে ক্লান্ত হয়ে সে নদীর ধারে এসে দাঁড়াল। সে দেখতে পেল নদীর ধারের পাশে একটি সোনার হার। সে সঙ্গে সঙ্গে সোনার হারটি নিয়ে বাড়ি ফিরে গেল।
মা, দেখো, আমি একটা সোনার হার পেয়েছি। এটা আমি কি করব?
মা বললেন, বাবা, অন্যের জিনিস নেওয়া নেই, খুঁজে দেখো এটা কার, তাকে ফিরিয়ে দাও।
ঠিক আছে মা, আমি এটা কার খুঁজে দেখছি।
এই বলে সেই মোড়লের কাছে গেল। গিয়ে বলল,
মোড়ল মশাই, আমি একটা সোনার হার পেয়েছি, যদি খুঁজে দেখতেন এটা কার।
মশাই বলল, দেখছি খোঁজ করে। শম্ভু, দেখতো সোনার হার হারিয়েছে কার? আচ্ছা মালকিন, আমি খোঁজ করে বলছি। আর বলে একটা সোনার হার হারিয়ে গিয়েছিল, মোড়ল মশাইয়ের কাছে আছে, চলো আমার সাথে।
এই তো আমার সোনার হার, এটাই তো হারিয়ে গিয়েছিল। কোথায় পেলেন মোড়ল মশাই আপনি?
আমি পাইনি, রামু নদীর ধারে কাঠ কাটতে গিয়ে পেয়েছে।
রামু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। কর্তামশাইকে বলে তোমাকে আমি পুরস্কার দেব।
ধন্যবাদের কিছু নেই, এটা তো আমার কর্তব্য।
এরপর জমিদার গিন্নি রামুর সততা ও নিষ্ঠা দেখে তাকে অনেক পুরস্কার দিলেন। রামু ও তার মা সুখে শান্তিতে দিন কাটাতে লাগল।